আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, বাংলাদেশ ন্যাশনাল টিমের বড়রা ব্যর্থ হলেও রীতিমতো দাপট দেখাচ্ছে আমাদের জুনিয়র টাইগাররা। এশিয়া কাপের আন্ডার নাইনটিন দলের হয়ে বাংলাদেশ ক্রিকেট দল এখন পর্যন্ত জয়ের ধারা অব্যাহত রেখেছে। আফগানিস্তানকে হারিয়ে উনত্রিশ রানে হারিয়ে দুর্দান্ত শুরু করেছিল বাংলাদেশ ক্রিকেট টিম। তো সেই জয়ের ধারাবাহিকতা বজায় রেখেছে জুনিয়র টাইগাররা। আজকে নিজেদের দ্বিতীয় ম্যাচে নেপালের মুখোমুখি হয় বাংলাদেশ এবং দুর্দান্ত একটি দাপুটে জয় তুলে নেয় আমাদের জুনিয়র টাইগাররা। তো চলুন দেখে নেওয়া যাক যে আজকের ম্যাচের বিস্তারিত জুনিয়র টাইগাররা আসলে কেমন পারফরমেন্স করেছেন। টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় নেপাল ক্রিকেট দল, আর শুরুতেই তারা চাপে পড়ে। বাংলাদেশি বোলারদের তুপের মুখে রীতিমতো তারা পড়তে থাকে। বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিং ধারাবাহিকভাবে উইকেট যেমন উইকেট পড়েছে, ঠিক তেমনিভাবে রান তুলতে ব্যর্থ হয় নেপালি ব্যাটাররা। দর্শক বন্ধুরা, নেপালের হয়ে সর্বোচ্চ রান করেন আকাশ ত্রিপাঠী, সাতাত্তর বলে তেতাল্লিশ রান করেন। এছাড়া উনত্রিশ রান করেন উত্তম রঙ্গু মাগার, তিনি দ্বিতীয় সর্বোচ্চ উনত্রিশ রান করেন। এছাড়াও অভিষেক তিওয়ারি শেষ দিকে এসে উনত্রিশ রানের পার্টনারশিপ একটা ইনিংস খেলেন, আর সেই ইনিংসে বর করে নেপাল পঁয়তাল্লিশ ওভার খেলে একশো একচল্লিশ রানে অল আউট হয়ে যায়। তো বাংলাদেশের পক্ষে দুর্দান্ত বোলিং করেছেন ফাহাদ, এছাড়া মোহাম্মদ ইমন, এছাড়া রিজান হুসাইন। এরা কিন্তু দুর্দান্ত বোলিং করেছে, নিয়ন্ত্রিত বোলিং করেছে। ফাহাদ নেন সাত ওভার চার বলে ছাব্বিশ রান দিয়ে দুইটি উইকেট। এছাড়া মোহাম্মদ ইমন নয় ওভারে চব্বিশ রান দিয়ে নেন দুইটি উইকেট এবং রিজান হুসাইন ছয় ওভারে আট রান দিয়ে নেন দুইটি উইকেট। ইকোনমির হিসাব করলে সবচেয়ে কিপটে বোলিং করেছেন রিজান হুসাইন। জবাবে একশো বিয়াল্লিশ রানের টার্গেট নিয়ে মাঠে নামে বাংলাদেশ। যদিও প্রথম ওপেনার কালাম এলেন রানের খাতা খোলার আগেই অল আউট হয়ে যান, এলবিডব্লিউর ফাঁদে পড়েন। তারপর ওপেনার জাওয়াদ আবরার এবং গত ম্যাচের সেঞ্চুরিয়ান আজিজুল হাকিমের পার্টনারশিপে রীতিমতো জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। জাওয়াদ আবরার সর্বোচ্চ উনষাট রান, পঁয়ষট্টি বলে উনষাট রান করে আউট হলে তাড়াতাড়ি আরও কয়েকটি উইকেট পড়ে যায় বাংলাদেশের। শিহাব জেমস রানের খাতা না খুলেই আউট হয়ে যান। এছাড়া ফরিদ ফয়সল তিনি একত্রিশ বলে তেরো রান করেন এবং শেষ দিকে দেবাশিস সরকারের ছোট্ট পার্টনারশিপে এবং আজিজুল হাকিমের অপরাজিত বায়ান্ন রানের ভর করে বাংলাদেশ আঠাইশ ওভার খেলে একশো বিয়াল্লিশ রানের লক্ষ্যমাত্রায় পৌঁছায় পাঁচ উইকেটের বিনিময় এবং বাংলাদেশ জয় পায় পাঁচ উইকেটে। তো বাংলাদেশের এমন পারফরমেন্সে অবশ্যই শুভকামনা রইল। জুনিয়র টাইগাররা এই আন্ডার নাইনটিন দল বাংলাদেশকে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে দিয়েছে। এখন আশা, আমরা এখনও বাংলাদেশ দল এশিয়া কাপের ট্রফি পাইনি বড়দের কাছ থেকে, যেন এই এশিয়া কাপের ট্রফিটাও আমাদের জুনিয়র টাইগাররা এনে দিতে পারেন। আর এবারের এই টিমটা কিন্তু সেই উনিশ সালের চ্যাম্পিয়ন টিমের সাথে কিছুটা সামঞ্জস্যপূর্ণ দেখা যাচ্ছে, যদিও তাদের সামনে মোকাবেলা করতে হবে ভারত পাকিস্তানকে। তো বাংলাদেশ আন্ডার নাইনটিন দলের জন্য রইল শুভকামনা।